হ্যালো গাইস, আজ আমি দেখাতে চলেছি লং জাম্প এবং হাই জাম্প। দেখুন, প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট ছাত্র ছাত্রীরা তারা প্র্যাকটিস করছে, তাদের অ্যানুয়াল পোস্ট আসছে খুব তাড়াতাড়ি। এই জন্য স্কুলের প্রধান শিক্ষক এবং মহাশয় এবং মহাশয়ারা সকলে এসছেন বাচ্চাদেরকে মাঠে প্র্যাকটিস করানোর জন্য। আর এই সমস্ত class one two three four দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছে। ফাইনাল খেলা দেখার জন্য আপনারা প্রস্তুত থাকুন। তার আগে আমি ছোট্ট করে দেখানোর চেষ্টা করছি লং জাম্প। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর করে জাম্প করছে, দেখতে পাচ্ছেন। ছোট দল, মধ্যম দল, বড় দল, তিন দলই আমি দেখানোর চেষ্টা করছি পরপর। এই দেখুন লং জাম্প দেখুন, এরপরে দেখাবো হাই জাম্প। তো তখন লং জাম্প ভিডিওটা একটু দেখিয়ে দিই ছোট ছোট ক্লিপের মাধ্যমে। দেখুন সকলেই অংশগ্রহণ করেছে, তাদের মধ্য থেকে যারা সবথেকে ভালো পারছে তাদের নাম সিলেক্ট হচ্ছে। দেখুন কি সুন্দরভাবে তারা লং জাম্প দিচ্ছে, দেখেছেন? বেশ তারা অনেকটাই লাভ দিচ্ছে, দেখেছেন? ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। চলছে লং জাম্প, আর এরপরে কিছুক্ষণের মধ্যে দেখানোর চেষ্টা করব হাই জাম্প। এই দেখুন, দেখেছেন সুন্দরভাবে লং জাম্প সকলেই দিচ্ছে, দেখেছেন খুব সুন্দর লাভ দিচ্ছে সকলেই, দারুণ সুন্দরভাবে চলছে লং জাম্প। এরপর কিছুক্ষণের মধ্যেই দেখানোর চেষ্টা করব হাই জাম্প। তার আগে লং জাম্প একটু দেখিয়ে দিই। এই দেখুন কত ছোট ছোট বাচ্চারা তারা অংশগ্রহণ করেছে। সত্যি একটুকু সাহসের দরকার, এই সমস্ত খেলায় অংশগ্রহণ করতে হলে একটুকু সাহসের দরকার। দেখেছেন হাই জাম্প দেখুন সুন্দরভাবে দিচ্ছেন, ডিসকোয়ালিফাইড হলো না, এটাও হলো না। দেখুন পরপর দেখাচ্ছি আপনাদের খুব সুন্দরভাবে। এই দেখুন সুন্দর জাম্প করেছে, এই দেখুন এটাও সুন্দর হয়েছে, অসাধারণ।
হলো না, এটা আবার হলো না। আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। এত সুন্দর একটা video আপনাদের জন্য দিলাম। দারুণ দারুণ দারুণ। ডিসকোয়ালিফাইড হলো না, এটাও টাচ হয়েছে। বাস তো পারলো না, বাস হলো না, হলো না, ডিসকোয়ালিফাই। সুপার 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 হয়েছে, অসাধারণ, দারুণ, খুব সুন্দর। রকেটের মতো চলে আসছে, কি সুন্দর উড়ে উড়ে চলে আসছে। বাস বাস, দারুণ দারুণ দারুণ। হাইট কিন্তু কম নয়, চার ফুট পাঁচ ফুটের মতো হাইট রয়েছে। দেখতে পাচ্ছেন এত দড়ি এত উপরে রয়েছে, তারপরও তারা খুব সুন্দরভাবে জাম্প দিচ্ছে। দেখুন।